ড্রাইভার সাহেব, থামান, থামান, মাদ্রাসার সামনেই থামান। আলহামদুলিল্লাহ, Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে আরও একটি বকরি চলে আসছে। বাজারে গিয়ে কিনে নিয়ে আসলাম। বাজারে গিয়ে ছাগল কিনে আনা খুবই কষ্টের। যাই হোক, ভালো লাগছে দ্বীনি খেদমতের একটি অংশ হতে পারছি বলে।
ছাগল কি ভাই, এটা মাদ্রাসাত আইছে?
আলহামদুলিল্লাহ, আরো একটা বকরি চলে আসছে। প্রতিবারের মতো এবারও আরো একটি বকরি চলে আসছে আমাদের হাসাখোলা মারকাজুত তাহফিজ হিফজুল কোরআন মাদ্রাসা ছাত্রদের জন্য। এই বকরি হচ্ছে Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে আমাদের মাদ্রাসা ছাত্রের জন্য পাঠিয়েছেন। এভাবেই যারা আমার পেজের মাধ্যমে মাদ্রাসার জন্য যেগুলো পাঠানো হয়, এগুলোর ভিডিও করা হয় মূলত, যে তাদের দানটি সঠিক জায়গায় এসে পৌঁছাচ্ছে কিনা এবং পৌঁছানো হচ্ছে কিনা, এটি দেখানোর জন্য আসলে মূলত ভিডিওটি করা হয়। তো যে যেখান থেকেই ভিডিওটি দেখেন, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের মাদ্রাসার সহযোগিতায়, বিভিন্ন মাদ্রাসার সহযোগিতায় পাশে থাকবেন। কয় কেজি হয়েছে? 10 কেজি?
11 কেজি।
11 কেজি 300। কলজাটা উঠা?
12 কেজি ধরেন।
12 কেজি। 12 কেজি।
12 কেজি, 12 কেজি।
আরে সেন্টু মিয়া তো।
আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা মাদ্রাসায় দান করে প্রত্যেকের দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে মাওলা মাদ্রাসায় পরিশ্রম করতে সকলের দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা দান করবে সকলের দানকেও কবুল করে নেন। আয় আল্লাহ, যারা বাহিরের মুলুক আছে মাওলা, অনেক ভাইরা বাইরে আছে মাওলা, তারাও মাদ্রাসায় দান করতেছে মাওলা, মেহেরবানি করে প্রত্যেকের দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকের দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই দানের উসিলা করে জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, ছাত্র ভাইদেরকে হক্কানি আলেম বানায় দেন মাওলা। আয় আল্লাহ, ছাত্র ভাইদেরকে হক্কানি আলেম বানায় দেন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.